আলম মাস্টার, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক।
والله من ورائهم محيط. بل هم
পরিচয় করে দিচ্ছি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সভাপতি, বর্তমান মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, শ্রম বিষয়ক সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন। তারপর
এই প্রস্তুতি সবাই আমাদেরকে যেই যেই টার্গেট দিছে আমাদের প্রিয় নেতৃবৃন্দ ওয়ার্ডে
আন্তরিক সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। অ্যাড্রেস করার জন্য নিষেধ করেছেন, আমি জাস্ট একটি কথা, এক মিনিট কথা বলবো। আপনারা জানেন দীর্ঘ
ব্রাহ্মণপাড়া সেদিকে থাকে সবসময়। শশীদলবাসী আমাদের ভাগ্যবান, আমরা জসিম ভাইয়ের মতো একজন লোক পাইছি। সমস্ত ভেদাভেদ, দল মত সর্ব নির্বিশেষে যেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং ওয়ার্ডের শশীদল ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি উপস্থিত।
তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আল্লাহ জান্নাতবাসী দান করুক। যা আগে আজকে কিছু বলার জন্য আমাদের বলা হয় না। শর্ট।
আজ বিএনপির সভাপতি এবং সেক্রেটারি এবং তার কমিটির লোকেরা প্রত্যেকটা ইউনিয়নের তৃণমূল।
করছি, কিন্তু এই সতেরো বছরের মধ্যে আমরা কোনো সম্মেলনই করতে পারি নাই, কোনো ওয়ার্ডের সম্মেলন করতে পারি নাই, ইউনিয়ন সম্মেলন করতে পারি নাই, থানা সম্মেলন করতে পারি নাই। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা একটা পরিস্থিতি যে, যে কোনো একটা প্রেক্ষাপটে আল্লাহর তরফ থেকে হয়তোবা এই সরকারের খুনি হাসিনার উপর, ফ্যাসিস্ট হাসিনার উপর একটা গজব সৃষ্টি হয়েছে। এই সেই প্রেক্ষিতে আমরা।
না থাকি তাহলে আমরা আগামী সম্মেলন চব্বিশ তারিখ রোজ রবিবার বিকাল চার তিনটায় আমরা আমরা রওনা দিব। এই বিকাল তিনটায় রওনা দিব যে আপনাদের ছয় নং ওয়ার্ড এসে শশীদলের পান কেন্দ্র, এটা সদর। এই সদর থেকে একটা বিশাল লোক সমাগম করতে হবে। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু অবস্থান দিয়েছি। আমরা পাঁচ হাজার লোক দিব, ছেলেরা যাবে পিকাবে, আর আমাদের মুরব্বীরা যাবে অটো শশীদলীয়। তাহলে আমরা ধরে নিতে পারি আমাদের আজকের দিনও জনসমর্থন আশি পার্সেন্ট। তাহলে আমাদের আশি পার্সেন্ট এ তো দুর্দিন দুঃসময় মধ্যে আমাদের হাজার হাজার লোক আমরা কুমিল্লা সমাবেশে একদিন আগে চলে গেছি, এরকম রেকর্ড আছে না আমাদের? তাহলে আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ জসিম সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের কারণে আমাদের সকলের সহযোগিতা এই ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত শশীদল ইউনিয়নে ধরে রাখতে পেরেছি। এটা কিন্তু আপনাদের কিন্তু আমরা হয়তো প্রত্যেকটা মিটিংয়ে আমরা এসে আপনাদের সাথে আলোচনা করছি, আপনারা কিন্তু এটা সারা দিচ্ছেন দিকে কিন্তু হাজার হাজার লোক দিবে।
আমাদের দুই হাজার নয় সালে বিশাল সম্মেলন হয়েছে, ওই সম্মেলনে কিন্তু আমরা শশীদল ইউনিয়ন থেকে বিশাল একটা সুডাউন আমরা দিয়েছিলাম।